আচ্ছা, অ্যাডমিশন টাইমে আমরা হচ্ছে পড়া ভুলে যাই বা হচ্ছে কোচিংয়ে কম নাম্বার পাই, এই প্রবলেমগুলো অনেকদিন ধরে এক্সিস্ট করে। কিন্তু একটা প্রবলেম হচ্ছে একদম দশ পনেরো দিন আগে গিয়ে অকার করে, যেটা আমরা বুঝতেও পারি না। সেই প্রবলেমটা হচ্ছে, আচ্ছা প্রবলেম বলার আগে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের একদিন আগে হচ্ছে গিয়ে, অনেককে এটা বলি সবসময় যে হচ্ছে অনেক চিল মুডে থাকতাম, চিল মুডে ছিলাম, কিন্তু অ্যাডমিশন টেস্টের আগের রাতে আমার অ্যাকচুয়ালি খবর হয়ে গেছে। কেন? কারণ ওই যে দশ পনেরো দিন আগের করা ভুল, সেটা হচ্ছে আমি ভাবছিলাম যে আমি যখনই ঘুম থেকে উঠি না কেন বা যখনই ঘুমাই না কেন, এটাকে আমি হইতেছে গিয়ে মেডিকেল অ্যাডমিশন টেস্টের কয়েকদিন আগে গিয়ে কন্ট্রোল করতে পারবো। এখন এটার ভয়াবহতা আমি চেক পাই মেডিকেল অ্যাডমিশন টেস্টের একদিন আগের রাতে যখন আমি ঘুমাইতে যাই। আমি দশ এগারোটা বা বারোটা সাড়ে এগারোটার দিকে মনে হইতেছে ঘুমাইতে গেছিলাম। তো তো বারোটা কেউ ঘুমাইতে গেলে নিশ্চয়ই একটার মধ্যে ঘুম চলে আসবে, আচ্ছা একটা না হোক দুইটার মধ্যে চলে আসবে। দুইটা ক্রস করে তিনটা হয়ে যাইতেছে, স্টিল আমার ঘুম আসতেছে না। এখন তুমি বলতে পারো যে ভাই এটা তো টেনশনের কারণে হতে পারে। ডেফিনেটলি না, আমি আমার স্লিপ সাইকেলটা অ্যাকচুয়ালি খুব বেশি ফিক্স করার ট্রাই করি নাই। তিন চার দিন আগে হচ্ছে গিয়ে ট্রাই করা শুরু করছি, বাট এর আগে খুব বেশি ফোকাস দিই নাই, পড়তে থাকছি, পড়া রিভিশন দিতে থাকছি, এগুলো করতে থাকছি। এখন আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের এক এক রাত আগে, একদিনও না, এক রাত আগে ভেতর থেকে একদম অন্য রকমের ভয় আতঙ্ক জাগা শুরু করছে। আমি বারবার এটা ভাবতেছি যদি আমার ঘুম না আসে, আমি তো মেডিকেল অ্যাডমিশন টেস্টের হলে যদি যাইও আমার মাথা থেকে তো সব বের হয়ে যাবে। এই ভয়ে অ্যাকচুয়ালি আমি সারা রাত মানে কাইন্ড অফ কান্নাকাটি করার মতো অবস্থা। আমার বাসার পাঁচ ছয়টা রুম পরে কল থেকে পানি পড়তেছে, এই শব্দ পর্যন্ত আমি কানে পাচ্ছিলাম একদম রাতে আড়াইটা তিনটার দিকেও। আমার ঘুম আসতেছিল না। আমি অনেক অনেকভাবে কনসেন্ট্রেট করার ট্রাই করছি, what ever. শেষে দোয়া কালাম পড়তে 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 একটা টাইমে আল্লাহ বাঁচাইছে যে ঘুম আসছে। কয়টার দিকে আমি জানি না, বাট ঘুম আসছে। তিন ঘন্টা মেবি চার ঘন্টা আমি ঘুমাইছিলাম সকালবেলা। আমি ঘুম থেকে উঠে কিচ্ছু পড়ি নাই, ঘুম থেকে উঠে আমি টোটালি কিচ্ছু পড়ি নাই। ঘুম থেকে উঠে আমি জাস্ট নাস্তা করলাম। ঘুম থেকে উঠে আমি নাস্তা করার পরে আমি হচ্ছে গিয়ে আধা ঘন্টা না চল্লিশ মিনিট আগে হচ্ছে গিয়ে হলের দিকে চলে যাই, আর হচ্ছে গিয়ে আধা ঘন্টার মধ্যে হলের ঢুকে ঢুকে যায়। তো অ্যাকচুয়ালি এটার সামারিটা এভাবে দিতে চাইতেছি আমি যে এটা আমার ক্ষেত্রে মানে ঘুম তো আসছে বললাম, এটা অনেক অনেক বড় একটা লাক ভালো দেখে, কিন্তু যদি না আসতো কি হতো? যদি না আসতো আমার চান্স মিস যাইতো, সোজা কথা। কেন এটা বলতেছি, আমার অনেক ফ্রেন্ড অনেক ফ্রেন্ড না ঘুমায় পরের দিন এক্সাম দিতে গেছে বা এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাইয়ে গেছে। তারা বলতেছে যে তারা যে র্যাঙ্কটা ডিজার্ভ করে সেটা তারা পায় নাই। তারা অনেকে তো চান্স মিস করছে, এবার যারা চান্স পাইছে তারাও বেটার র্যাঙ্ক ডিজার্ভ করতো বা বেটার মানে যেই মেডিকেল সে চাইছিল সেটা পায় নাই। শুধু মেডিকেল অ্যাডমিশন টেস্ট না রে ভাই, এটা তুমি বুয়েট অ্যাডমিশন টেস্ট বলো, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট বলো, যে অ্যাডমিশন টেস্টই হোক না কেন, এই যে স্লিপ সাইকেলের প্যারাটা যদি তুমি খাও একদম আগের দিন বা দু একদিন আগে, তখন ডেফিনেটলি তোমার পারফরমেন্স একশো পার্সেন্ট হবে না। তো এটা বলার কারণ এটাই, আজকে থেকে কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্টের দশ প্লাস দিন তো আছে, তুমি এই ভিডিওটা দেখতেছো মানে অ্যাটলিস্ট সাত দিন তুমি পাবা, বা হচ্ছে গিয়ে এখন দেখলে তো অবশ্যই দশ দিনের বেশি পাইতেছো। তো এই দিনটা তোমার ট্রাই করতে হবে স্লিপ সাইকেলটাতে যত তাড়াতাড়ি বারোটার কাছাকাছি নিয়ে আসতে পারো, এই বারোটার কাছাকাছি তোমার একটু ঘুমাই যেতে হবে, বারোটা হোক একটা হাইয়েস্ট, ঠিক আছে? তুমি এটা করতে পারবে না যে তুমি এখন এখন চারটায় ঘুমাইতে যাও, এখন তিনটায় ঘুমাইতে যাও, এখন আড়াইটায় ঘুমাইতে যাও, তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের একদিন আগে হয়েছে কি বারোটায় ঘুমাইতে যাবা, ঘুম চলে আসবে, ডেফিনেটলি হইতে পারে না এটা। তুমি আধা ঘন্টা করে হইলেও নিজের একটু টাইমটা কমাও এবং এই প্র্যাকটিসটা অবশ্যই করা লাগবে যে দশটা, সকাল দশটা, সকাল নয়টার দিকে তোমার ব্রেন সবচেয়ে বেশি কাজ করবে। ভাই যে বান্দার বারোটায় ঘুমাইতেছো, যে সরি বারোটায় ঘুম থেকে উঠতেছো, যে বান্দা একটায় ঘুম থেকে উঠতেছো, সে সাফার করবা। আমিও তো নিজেই করতাম, আমি নিজে একটা বাজে উঠতাম, ঠিক আছে? কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রায় দশ থেকে বারো দিন আগে আমি প্রত্যেকদিন দশটায় উঠে এমসিকিউ সলভ করা শুরু করছি, ঠিক আছে? আমার একটু কষ্ট হতো, আমি বরাবর দশটায় উঠতাম, বাট উঠের সাথে সাথে এক লাফে এমসিকিউ সলভ। কেন? কারণ আমার ব্রেনটাকে আমি ট্রেন করছি দশটা থেকে এগারোটা আমার ব্রেন এমসিকিউ দেখলে যাতে সুন্দর মতো দেখাতে পারে, কারণ মেডিকেল অ্যাডমিশন টেস্ট হবে ওই ওই টাইমটাতে দশটা এগারোটা, ঠিক আছে? তো এই টাইমটাতে তোমার ব্রেন যাতে ফোকাস থাকে, তোমার মেইন টার্গেট থাকবে অবশ্যই অবশ্যই ওই টাইমটাই, ওই টাইমটা তোমার ব্রেনকে শেখানো যে আমি এই টাইমটাতে অ্যাক্টিভ থাকবো, আমার এই টাইমটাতে অ্যাক্টিভ থাকা লাগবে। আর ঘুমের যে ব্যাপারটা বললাম, দোহাই লাগে, তুমি এখন থেকে তিরিশ মিনিট করে হলেও কমানোর ট্রাই করো। পড়তে তুমি চব্বিশ ঘন্টা যে কোনো টাইমে পারবা, কিন্তু ঘুমাইতে তুমি সবসময় পারবা না। এই কথাটা মাথায় রেখে এখন থেকে কাজটা করতে থাকো, আমার মতো প্যানিক যাতে না হও। আমি আবারও লাস্টবার বলতেছি, আমার ভাগ্য ভালো ছিল দেখে আমি চান্স পেয়ে গেছিলাম, ঘুম চলে আসছিল, যদি ঘুম না আসতো চান্স মিস যেত।